আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
কয়েকদিনের বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় বিপর্যস্ত উত্তরের আবাদ, আমন ধানের ব্যাপক ক্ষতি, প্রণোদনার দিকে তাকিয়ে কৃষক।
বৃষ্টির কারণে বাতাস পানি পড়ে না, ধানটা পড়ে গেছে ভাই। এখন যে খরচটা যে উঠবে কি হালে,
তিন বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
খুলনায় বিএনপি নেতার অফিসে হামলা ও নিহতের ঘটনায় এলাকা থমথমে, জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ, বিচারের দাবিতে বিক্ষোভ, মানববন্ধন। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণ ও নির্যাতনের অভিযোগ প্রভাবশালীর বিরুদ্ধে, একজন গ্রেফতার হলেও ধরা ছোঁয়ার বাইরে বাকি আসামিরা। নোয়াখালীর চৌমুহনী সড়কে তীব্র যানজটে চরম ভোগান্তি, রাস্তার একাংশ অটোরিকশার অবৈধ স্ট্যান্ড আর ভাসমান দোকানপাটের দখলে। সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে তিন দিনের রাস উৎসব, মূল আনুষ্ঠানিকতা আগামীকাল। সনাতন ধর্মাবলম্বী ছাড়া প্রবেশ করতে পারবেন না অন্য ধর্মের মানুষ।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
কয়েকদিনের টানা বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের চাষাবাদ। কোথাও কোথাও আধা পাকা আমন ধান পানিতে ডুবে নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে সবজির আবাদও। প্রতিকূল আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত প্রায় দুই লাখ হেক্টর জমির ফসল। এমন অবস্থায় সরকারি সহায়তার দিকে তাকিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা।
অসময়ের বৃষ্টিতে ডুবেছে কৃষকের স্বপ্ন। কদিন বাদেই চাষির গোলায় উঠত যেই ফলন, এখন তা জমিতেই নষ্টের পথে।
থই থই পানি, কিছু নাই ধানের মধ্যে।
কার্তিকের মাঝামাঝিতে কদিন ধরেই উত্তরের বিভিন্ন জেলায় কখনো ভারী, কখনো বা থেমে থেমে বৃষ্টি ঝরছে, বয়ে যায় ঝোড়ো হাওয়া। এতেই কপাল পুড়েছে কৃষকের, ক্ষতির মুখে আমন ধানের আবাদ। নওগাঁ, ঠাকুরগাঁও, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় নুয়ে পড়েছে বিস্তীর্ণ জমির ফসল। কোথাও কোথাও আধা পাকা ফলন ডুবেছে বৃষ্টির পানিতে। দুশ্চিন্তায় প্রান্তিক কৃষক।
আমাকে নিচে জমির ধান হবে না, পানি ডুবে গেছে, পানি তো মনে করেন বাড়ানোর পথ নাই তো।
তিন বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
এখন যে খরচটা যে উঠবে কি হালে, ওই চিন্তা করছে, ধান তো ডুবে গেছে।
দশ থেকে চোদ্দ হাজার টাকা খরচ গেল।
খুলনায় বিএনপি নেতার অফিসে বোমা হামলা ও গুলিবর্ষণে মাদ্রাসা শিক্ষক ইমদাদুল হক হত্যার ঘটনায় জড়িত এখনও কাউকে শনাক্ত বা গ্রেফতার করতে পারেনি পুলিশ। খুলনা মেডিকেলে ময়নাতদন্ত শেষে যোগীপোল থানাবাড়ি এলাকায় নিজ বাড়িতে মরদেহ নেওয়া হয়। শেষবারের মতো দেখতে এলাকাবাসী, আত্মীয় স্বজন বাড়িতে ভিড় জমায়। ঘটনা সুষ্ঠু তদন্ত, দোষীদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতৃবৃন্দ।
খুলনা মেডিকেলে ময়নাতদন্ত শেষে মাদ্রাসা শিক্ষক ইমদাদুল হকের মরদেহ নেওয়া হয় যোগীপোলের নিজ বাড়িতে। এ সময় কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শেষবারের মতো দেখতে আসেন সহকর্মী, শিক্ষার্থী। বিএনপি নেতা মামুনের দলীয় কার্যালয়ে ওয়াজ মাহফিলের জন্য সহযোগিতা নিতে গিয়েছিলেন ইমদাদুল হক, কিন্তু কে জানত সেখানেই মৃত্যু হবে তার। স্বজন ও এলাকাবাসীর দাবি, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে বোমা হামলা এবং গুলিবর্ষণের ঘটনা।
তো আমরা কিছু ক্লু পেয়েছি, স্পেশালি তার সঙ্গে কিছু পূর্বশত্রুতা ছিল, এই ধরনের কিছু আমরা নাম পেয়েছি। আমরা যাচাই করে দেখছি যে পূর্বশত্রুতার জের হিসেবে আজকে গতকালকের যে ঘটনাটা হয়েছে কিনা। আমরা আশা করছি আমরা এটার জট খুলতে পারবো।
রোববার রাতে যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন পরিষদ সদস্য মামুন হোসেনের অফিসে বোমা হামলা ও গুলির ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান ইমদাদুল হক। আহত হন বিএনপি নেতা মামুন হোসেন ও বেল্লাল হোসেন। তারা দুজনেই খুলনা মেডিকেলে চিকিৎসা।
বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণের পর রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। এ সময় ওই শিক্ষকের এটিএম কার্ড, মোটরসাইকেল ও ল্যাপটপ ছিনিয়ে নেয় অভিযুক্তরা। ঘটনার পর মামলা করেছেন ভুক্তভোগী শিক্ষক। একজনকে গ্রেফতার করা হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা।
বরগুনার আমতলী উপজেলার চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়। অভিযোগ উঠেছে, পূর্ব শত্রুতার জেরে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলামকে অপহরণের পর নির্যাতন চালিয়েছে স্থানীয় মিজানুর রহমান, আবুল কালাম ওরফে নয়া মিয়া, তোতা মিয়া এবং সেলিম তালুকদার। গত একুশ অক্টোবর রাতে বিদ্যালয়ের ছাত্রাবাসে নিজের কক্ষেই ছিলেন ভুক্তভোগী শিক্ষক। এ সময় দেশীয় অস্ত্রের মুখে তাকে মাছের ঘেরে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। দশ লাখ টাকা চাঁদা দাবি করে হাত পা বেঁধে নির্যাতন চালায়। এ সময় রফিকুলের কাছ থেকে ব্যাংকের এটিএম কার্ড, ল্যাপটপ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তারা। রফিকের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে আশি হাজার টাকা। নির্যাতনে শ্রবণ শক্তি হারিয়ে ফেলার অভিযোগও করেন শিক্ষক রফিকুল। পরে চারজনকে আসামি করে মামলা করেন তিনি।
চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক রফিকুল ইসলাম নাম, উনি একটা অভিযোগ করেন তার নিকট দশ লাখ টাকা চাঁদা দাবি এবং অপহরণের একটি ঘটনা ঘটেছে। আমরা দ্রুত এ ব্যাপারে মামলা নিই এবং অভিযান পরিচালনা করি এবং তার কাছ থেকে যে মোটরসাইকেলটি নিয়ে যাওয়া হয়েছিল সেই মোটরসাইকেলটি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্ধার করতে পেরেছি।
নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী বাজারে তীব্র যানজটে বিঘ্নিত হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। ভ্যান সহ অন্যান্য যানবাহনের সবজি, মাছ বিক্রির কারণে লেগেই আছে জট, আর এর বাইরে আছে অটোরিকশার দৌরাত্ম্য। প্রশাসন বলছে, ডাম্পিং স্টেশন নির্মাণের পরপরই শুরু হবে যানজট মুক্ত করার কাজ।
বেগমগঞ্জের চৌমুহনী বাজার তিন কিলোমিটার রাস্তা পাড়ি দিতেই পেরিয়ে যায় ঘন্টা। এ পথেই চলাচল লক্ষ্মীপুর, চাঁদপুর, খুলনা, বরিশাল সহ তেরো জেলার যানবাহনের। কিন্তু সড়কটি দখল করে জাঁকিয়ে বসেছে ভ্রাম্যমাণ বাজার। বিক্রি করা হচ্ছে শাক, সবজি, মাছ, এমনকি জুতা পর্যন্ত। নাকের ডগায় এসব হলেও নির্বিকার প্রশাসন।
ট্রাফিক পুলিশ এখন এখানে দাঁড়ায় আছে, তিনি যদি তিনি থাকা অবস্থায় যদি এভাবে এলোমেলো যদি গাড়ি চালায় তাহলে কি রাস্তায় তো জ্যাম যানজট আর যানজট আরো বেশি হওয়ার কথা।
ফুটপাত ছাড়িয়ে ভ্রাম্যমাণ দোকান দখল করেছে মূল সড়কেরও একটি লেন, আরেকটি লেন দখল করেছে অবৈধ অটোরিকশা। সড়কের প্রায় মাঝখানে চলছে বাহারি পণ্যের বিক্রি, আর টোলের ভোগান্তি তো আছেই।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপন আছে যে রাস্তার উপরে কোনো টোল চাঁদা আদায় করতে পারবে না। আমাদের এখানে অহরহ এক একটা পয়েন্টে দু তিনটা লোক দাঁড়ায়, গাড়ি আটকায়, চাঁদা উঠায়।
এ পথের যানবাহন চালকেরা বলছেন, কয়েক মিনিটের পথ পার হতেই পেরিয়ে যাচ্ছে দীর্ঘ সময়, ফলে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা।
ফুটপাতের জন্য কারণে আমরা যাত্রী করে ঠিক মতন পৌঁছাইতে পারি না, ওই জন্য আমরা ঠিক মতন যাইতে পারি না, আমাদের টাইম মেনটেন করতে পারি না।
ফাঁকা থাকতো তাহলে আমরা দুই তিন মিনিটের মধ্যে চৌমুহনী চলে আসতে পারি, কিন্তু এখন জ্যামের কারণে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় লেগে যায়।
প্রশাসন বলছে, ডাম্পিং স্টেশন নির্মাণ শেষে চলবে উচ্ছেদ কাজ, কমবে যানজট।
এই গাড়িগুলো ডাম্পিং করার জন্য আমরা একটা ডাম্পিং স্টেশন প্রস্তুত করছি। অলরেডি পৌরসভা থেকে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অবৈধ হকাররা যে রাস্তার মাঝখানে ভ্যানে করে যে ব্যবসা পরিচালনা করে, সেই ভ্যান গাড়িগুলো জব্দ করা সহ বাজেয়াপ্ত করা সহ অন্যান্য সকল কার্যক্রম আমাদের গ্রহণ করা হবে।
স্থানীয়রা বলছেন, ওভারব্রিজ নির্মাণ হলে কমত সড়কে চাপ। অবৈধ বাজার বন্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিও তাদের।
সুন্দরবনের দুবলারচরে আজ থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী রাসপূজা ও পুণ্য স্নানের আনুষ্ঠানিকতা। সকাল নটার দিকে বন বিভাগের বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরা রেঞ্জের বিভিন্ন স্টেশন থেকে অনুমতি নিয়েই যাত্রা শুরু করেন পুণ্যার্থীরা। এবার মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে আর বনে প্রবেশ করতে দেয়া হবে না বলেই জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। আগামীকাল বিকেলে হবে রাসপূজার মূল আনুষ্ঠানিকতা। পরদিন ভোরে পুণ্য স্নান করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন পুণ্যার্থীরা। প্রতি বছর এই রাসপূজা ও স্নানে অংশ নিতে ত্রিশ হাজারেরও বেশি পুণ্যার্থী জড়ো হয় দুবলার চরে। কোস্টগার্ডের কর্মকর্তারা জানান, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কোস্টগার্ড নিয়মিত টহল পরিচালনা করছে। ডুবুরি দল যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় প্রস্তুত রয়েছে।
কোস্টগার্ড আমাদের শুরু থেকেই এই রাসমেলার যে নিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো আমরা খুব ইন্টেন্সিভলি দিয়ে থাকি এবং দুবলাচরে আমাদের সেখানে একটি স্টেশন আছে, that is camp বলতে পারেন, আমরা সবসময় লোক থাকে আমাদের। এবং রাসমেলা উপলক্ষে আমরা এখানে আরও আমাদের ট্রুপস দিয়ে ইন্টেন্সিফাই করেছি সিকিউরিটি।